এই শহর চুপ করে আছে, কিন্তু এই নিস্তব্ধতায় জমে আছে ঘৃণা, রক্ত আর প্রতিশোধ। বৃষ্টির জলে ধুয়ে যায় না অন্যায়, শুধু জমে জমে পাহাড় হয়ে দাঁড়ায়। এটা শান্তির শহর না, এটা আগুনে পোড়া সত্যের শহর। তারা আর সহ্য করে না, রাস্তায় নামে, মুখ পেতে দেয়, কারণ তারা জানে যে রাষ্ট্র নিজের ছেলেদের গুলি করে, সেই রাষ্ট্র আর মা না। সেই রাষ্ট্র এক ফ্যাসিস্ট, এক হায়েনা, তার নাম শেখ হাসিনা। আর আমরা জানি তার ইতিহাস রক্তে লেখা। আজ আমরা সেই ইতিহাস বদলাতে এসেছি। পুলিশ আসে শস্ত্র হাতে, চোখে আতঙ্ক। তারা গুলি চালায়, লাঠি তোলে, আর ভাবে আমরা ভয় পাব। ভুল করছ। এই প্রজন্মের চোখে পানি নাই, চোখে আছে আগুন। তাদের প্রতিটি লাঠি আমাদের শপথ আরও পাকা করে। আর যখন এক এক করে গুলি পড়ে, তখন জন্ম নেয় প্রতিশোধ। হাসিনা সরকার পালায়, প্রপাগান্ডা ছড়ায় মিডিয়ায়, বলে সব ঠিক আছে, কিন্তু ক্যামেরার পেছনে দেশটা জ্বলছে, ছাত্রদের রক্তে রাঙা হয়েছে এই ভূমি, আর সেই রক্ত একদিন হিসেব চাবে। হাসিনা, তুমি পালাতে পারো, কিন্তু রক্তচক্ষুর সামনে দাঁড়াতে পারবে না। পতাকা উড়ছে, কিন্তু এবার আর নিছক দেশপ্রেম না, এটা প্রতিরোধের পতাকা। চোখে আগুন, তরুণ মুখ গর্জে ওঠে, আমরা তোমাকে ক্ষমা করব না। হাজারো কণ্ঠে একটাই ডাক, জবাব চাই, জবাব দে শেখ হাসিনা। একা একা দাঁড়িয়ে আছে মানুষ, ধোঁয়ায় ভরা বাতাসে তার চোখ লাল, হৃদয় পোড়া। এই প্রতিশোধ শুধু রাজপথে না, এই প্রতিশোধ জন্ম নেয় প্রতিটা মায়ের চোখে, যার সন্তান আজ কবরের নিচে। তুমি গুলি ছুঁড়েছ, আমরা ইতিহাস লিখব। তোমার দিন ফুরিয়ে এসেছে শেখ হাসিনা। এই দেশটা কার ভাই? যে ঘাম ঝরায়, যে মাটিতে হেঁটে যায়, সে কি চায় কেবল বেঁচে থাকতে? না, সে চায় গর্ব নিয়ে বাঁচতে। সে চায় ইনসাফ, চায় ন্যায়। কিন্তু আজ, আজকে ইনসাফ শব্দটাই লজ্জায় মুখ লুকায়। পুলিশ এসে শিশু মারছে, ছাত্র মারছে, আর এক নায়ক হাসছে ক্যামেরার সামনে দাঁড়িয়ে। এই কি ছিল আমাদের স্বপ্ন? এই কি সেই স্বাধীনতা যার জন্য রক্ত ঝরেছিল?
ভাই, সময় ঘনিয়ে এসেছে। ভয়ে চুপ থাকা মানেই অন্যায়ের পক্ষে দাঁড়ানো। এই বারুদের গন্ধে, এই ধোঁয়ার আড়ালে লুকিয়ে আছে একটা নতুন ভোরের সূর্য। জেগে ওঠো। তোর চোখের আগুন নিভে গেলে অন্ধকার জিতবে, আর যদি তুই জ্বলিস তাহলে ইতিহাস লিখবে তোর নাম। এই যুদ্ধ কেবল শব্দের না, এই যুদ্ধ সত্যের জন্য, মানুষের জন্য। হ্যাঁ, এইবার নাম সেই অজানার ঘর থেকে উঠে আসবে একটা নতুন নাম হয়ে, বিপ্লব।